বাড়িতে থাকা পুরাতন টিনের কৌটা দিয়ে আজ বানাবো ভীষণ উপকারী কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমাদের বাসার পুরাতন এ ধরনের টিনের কৌটাগুলি সাধারণত চাইলেও আমরা সাজিয়ে রাখতে পারি না কিছু একটা করে, কারণ খুব সহজে এগুলোতে জং ধরে যায় অথবা কিছুদিন ব্যবহারের পরেই কেমন যেন কালারটা ডিসকালার হয়ে যায়। তারপরেও একে তো আমরা ছেড়ে দিই না, রান্নাঘরের বিভিন্ন কাজে ব্যবহার করি। তবে আজ আমি এটিকে ঘরের অত্যন্ত গুরুত্বপূর্ণ দারুণ একটি কাজে লাগাতে চাচ্ছি। প্রথমেই একদম ছোট না, মাঝারি সাইজের একটি টিনের কৌটা নিয়ে নিচ্ছি। আজ আমি রঙের কোনো কাজ করব না। এখানে ঘরে থাকা টুকরা কাপড় আঠা দিয়ে সেট করে নিয়েছি কৌটার তিন ভাগের দুই ভাগ অংশে, আর ওপর থেকে চিকন লেস লাগিয়ে নিচ্ছি। ব্যাস, উপরের অংশের কাজ শেষ। এবার নিচের অংশে আমি সাদা রঙের লাইলন রশি সেট করে নিচ্ছি আঠা দিয়ে। এখানে চাইলে আপনারা ঘরে থাকা পাটের রশিও সেট করতে পারেন, সেটা অনেক সুন্দর লাগবে। এর আগে আমি ছোট একটি টিনের কৌটায় পেইন্ট করে ফুলদানি তৈরি করেছিলাম, সেটিও অনেক সুন্দর লাগছিল। আজও সেরকম কিছু একটা করার চিন্তাভাবনা করছিলাম, তবে এই কৌটোটা বেশ বড়, ভাবলাম খানিকটা রং খরচ হয়ে যাবে আমার, তাই শর্টকাটে এই বুদ্ধি বের করলাম। রশি সেট করা শেষ আমার। এবার আর্টিফিশিয়াল ছোট্ট একটি ফুল দিয়ে একটু ডেকোরেশন করে নেব। এই ফুলটা আমি কাপড়ের কালারের সাথে ম্যাচিং করে সেট করেছি। আচ্ছা, আপনারা কি কোনো গেস করতে পারছেন আমি আসলে কি তৈরি করছি? চাইলে এইখানেই কাজটা শেষ করে আমরা প্লান্টার তৈরি করতে পারতাম। দেখেন আমি কি তৈরি করছি। এখানে কৌটার ঢাকনার সাথে আমি মশা মারা কয়েলের যে স্ট্যান্ডটা পাওয়া যায় সেটি আঠা দিয়ে সেট করে নিলাম, আর এইবার আঠা দিয়ে এটি কৌটার সাথে সেট করে নিচ্ছি।
এই তো
তৈরি হয়ে গেল চমৎকার কয়েলদানি। আগে যখন আমি মাটির কয়েলদানিতে পেন্ট করা দেখিয়েছিলাম তখন অনেকেই আমাকে
রিকোয়েস্ট করেছিলেন
ঘরের পুরাতন জিনিস দিয়ে কয়েলদানি তৈরি করার ভিডিও দিতে। রাস্তায় চলে এলাম। হ্যাঁ, বাজারে যেয়ে কেউ যেন এরকম পেন্ট করা গোলাপ চেয়ে বসেন না দোকানদারের কাছে, কারণ এটি আমি নিজে পেন্ট করেছি। ওই যে আপনাদের ভাষায় বলি, গোলাপকেও আমি ছাড়ব না। সত্যি বলতে আশেপাশের সব কিছুকেই আমার রঙিন করে তুলতে মন চায়। আপনাদের কাছে কেমন লাগলো ঘরে থাকা পুরাতন টিনের কৌটা দিয়ে কয়েলদানি বানানোর আইডিয়া অবশ্যই জানাবেন। আর যেহেতু বলেছিলাম আজ রঙের কোনো কাজ করব না, তাই ভেতরে আমি কোনো কালার করিনি। আপনারা চাইলে ভেতরের অংশে কালার করে নিতে পারেন, এটিও অনেক সুন্দর লাগবে। অনেক অনেক ভালো থাকবেন সবাই, আর আমার প্রতি দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।